এখানে তো বড় কষ্ট আছি।
কোথায় বাসা বাংলাদেশের?
বাংলাদেশে ফেনী।
ফেনী, আরে
গ্রামের খাদ্যমন্ত্রীর নাতি।
আচ্ছা,
শালার বেটে এনে রাজা বাক্সার করে বিয়া গেছে।
করে জীবিকা নির্বাহ করছেন?
না, এখানে কোনো আমার কোনো নাই।
বাঙালি? আচ্ছা আচ্ছা, বাংলা বলতে পারেন? আচ্ছা, যাক ভালো লাগছে শুনে।
বাংলা মানুষ বাংলা।
ও আচ্ছা।
যে আমরা পাকিস্তান দেবো, কিন্তু আর নয়, কারণ Pakistan is not a country of honey and milk. আমাকে সেখানেও খেটে খাটতে হবে, আমি এখানেও খেটে খাটতে।
বাংলাদেশ আর পাকিস্তান রিপার্টিশনের ফয়লাতে আর আমরা না, আমরা আইসি যখন গেছি গা আবার হিজে আয়া পড়ি।
যারা পাকিস্তানের সাপোর্ট করছে এর তো রাজাকার বলে না।
কক্সবাজারে যাইতে ইচ্ছা করে না?
এখানে মামু বগেরা নীলাই আছে, মামুজা ভাইয়া আছে।
এই অভাবে মারাচ্ছে, এমনি মারা গেলেই ভালো।
আপনার মাধ্যমে আমি আহ্বান জানাবো যে আমরা তো মুসলমান, আমরা তো মানুষ, মানুষ হিসাবে বাঁচার অধিকার রয়ে গেছে আমাদের।
যদি কালকে আমি পাসপোর্ট বানাই তাহলে তো পরশু দিন আমি প্লেনের টিকিট কাটব।
আমরা অনেক বিপদে আছি।
পাকিস্তানের করাচি সহ বিভিন্ন এলাকায় প্রায় ৩৫ লাখ বাঙালি বসবাস করেন। করাচিকে Mini Bangladesh বলে থাকেন স্থানীয় বহু মানুষ। এই বাঙালি পল্লীটি করাচির বাফারজোন এলাকার গুদরা নামক জায়গায় অবস্থিত। Orangi town, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, Musa colony, Machhar colony, Chittagong colony এবং লেরির বাঙালি পাড়ায় বাঙালি বসতি সবচেয়ে বেশি। এদের মধ্যে কিছু বাঙালি স্বাধীনতার পূর্ব থেকে করাচিতে বসবাস করছে, আর কিছু রাজাকার আছে যারা স্বাধীনতার পর বাংলাদেশের খুলনা অঞ্চল থেকে পালিয়ে এসে এখানে বসবাস শুরু করে। তাছাড়া এই পল্লীর প্রায় অর্ধেক জনসংখ্যা চাকরির জন্য ৮০ ও ৯০-এর দশকে নোয়াখালী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছে, যাদের অধিকাংশই দেশপ্রেমী বাংলাদেশি। ওই সময় টাকার তুলনায় পাকিস্তানি মুদ্রার দাম দ্বিগুণ ছিল। এ পল্লীর ৯৬% বাসিন্দাই সপরিবারে আছে, যাদের অধিকাংশই খুলনা ও কুমিল্লা অঞ্চলের বাসিন্দা। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম করাচি শহরে পা রাখে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে বাঙালি জেলেদের নিয়ে যান করাচি উর্দুভাষী ব্যবসায়ীরা। পাকিস্তানে বসবাসরত বাঙালিরা ফুটপাতে হকার, সবজি বিক্রি, ছোটখাটো কারখানায় নামমাত্র মজুরি নিয়ে কাজ করে। আবার অনেকে জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে চলে যায়। করাচির মাছ ব্যবসা মূলত বাঙালিদের উপরেই নির্ভরশীল। সে কারণে তারা চায় না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যাক। বেশ কিছু ক্যাম্পে তারা গেল ৫০ বছর ধরে বসবাস করলেও কোনো ধরনের জাতীয় পরিচয়পত্র নেই। তাদেরকে ওই দেশের নাগরিক হিসেবে স্বীকার করে না পাকিস্তান। ফলে হাসপাতালে চিকিৎসা নেওয়া থেকে শুরু করে স্কুল কলেজে ভর্তি হতেও বিড়ম্বনায় পড়েন তারা। দেশটির গণমাধ্যমগুলো বলছে, নাগরিকত্ব না থাকায় এবং বৈধ কোনো কাগজপত্র না থাকায় কোনো ব্যবসা বা কাজের সাথে সংশ্লিষ্ট হতে পারে না বাঙালিরা। এমনকি কেউ কেউ গোপনে কাজ করলেও পুলিশের হাতে ধরা খেলে থাকতে হয় কারাগারে। রাজাকার হোক বা ১৯৭১ পূর্ব বাসিন্দা হোক, পাকিস্তানে বাঙালিরা মারাত্মকভাবে বৈষম্যের শিকার, যাদের প্রতিনিয়তই সেখানকার অধিবাসীরা লাঞ্ছনা গঞ্ছনা করে থাকে। তাদের বিশ্বাসঘাতক, জালিম বলেও শুনতে হয় অপবাদ। একদিকে পাকিস্তানের অর্থনৈতিক মন্দা ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অন্যদিকে পুলিশি নির্যাতন অবহেলায় যুগের পর যুগ ধরে শোষিত নিপীড়িত হয়ে মানবেতর জীবনযাপন করছে পাকিস্তানে বসবাসরত বাঙালি জনগোষ্ঠীরা। অথচ তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।